বিশ্বের খাবারের মধ্যে আটটি অদ্ভুত জিনিস। প্রথমেই রয়েছে ফ্রাই পঙ্গপাল। পঙ্গপালের আতঙ্ক সৃষ্টির সাথে সাথে আমাদেরও কষ্ট দেয়। কিন্তু আপনি কি জানেন ইসরায়েলে ইসরায়েলে পঙ্গপালকে নাস্তা হিসেবে খাওয়া হয়? এটি প্রোটিনের একটি প্রধান উৎস হিসেবে বিবেচিত হয়। এই কারণে ইসরায়েলিরা এই পোকামাকড়গুলিকে খুব উৎসাহের সাথে খায়। তাদের নাস্তা খাবারে পঙ্গপাল ভাজা পরিবেশন করা হয় এবং চকলেটে ডুবিয়ে দেওয়া হয় এবং তাদের মতো লোকেরা দারুণ স্বাদ করে খান। আট নম্বর, পিঁপড়া। আপনি এবং আমি যখনই আমরা পিঁপড়া কিছু লোককে দেখি চিৎকার করতে শুরু করে, কিন্তু এমনও আছেন যারা তাদের ডিম থেকে তৈরি স্যুপ পান করেন। হ্যাঁ, শুধু তাই নয়, এটি একটি জনপ্রিয় খাবার। একে বলা হয় সাপের মাথার মাছ। রসুন, লেবু ঘাস, লেবুর রস, টমেটো ইত্যাদি যোগ করে তৈরি করা হয়। সবচেয়ে মজার বিষয় হলো এই খাবারটি তৈরির একটি বইও লিখেছেন একজন ফুড ট্যুরিস্ট। সাত নম্বর, ফিদে তেন্তোলা। আট পা বিশিষ্ট এই বড় মাকড়সা দেখতে ভয়ঙ্কর। এটা যদি কারো চোখের সামনে আসে তাহলে মানুষটি মোটেও খুশি হতে পারে না। এগুলো ভাজার পর খাওয়ার রেওয়াজ আছে। আসলে উনিশশো সত্তরের দশকে কম্বোডিয়ায় পোল পট নামে এক স্বৈর শাসক ছিলেন। তিনি যখন প্রধানমন্ত্রী হন তখন সেখানে মানুষের খাওয়া দাওয়ার এত অভাব ছিল যা খেতে পেত তাই খেতেন। শুধু এই কারণে মানুষ মাকড়সা ভেজে খেতে শুরু করে। কম্বোডিয়ার স্থানীয় মানুষ এটিকে স্ন্যাক হিসেবে খেতে ভালোবাসে। সেখানকার মানুষ তেন্তোলাকে এত পছন্দ করে যে কম্বোডিয়ায় একটি তাঁবুর নাম স্পাইডার ভিলা। শুধু সেখানে রাখার কারণ সেখানকার মানুষ ভাজা মাকড় খেতে ভালোবাসে। ছয় নম্বর, তান্না আইবাউল। আপনি জেনে অবাক হবেন যে জাপানিরা শুধু মাছ খায় না, তার চোখ খেতেও খুব ভালোবাসে। তারা টুনা আইবল খেতে ভালোবাসেন। জাপানের যে কোনো রেস্তোরাঁয় গেলে বিভিন্নভাবে তৈরি করা হয় টানা আই বল। এই খাবারের সঙ্গে মেনুতে উপস্থিত হবে মোমো, রসুন, সয়া সস এবং লেবু। কিছু রেস্তোরাঁ এই বলগুলোকে ভাজি এবং কিছু লোক স্যুপে রেখেও খায়। পাঁচ নম্বর, লাল পিঁপড়ার চাটনি। এই খাবারটি ভারত ছাড়া অন্য কোথাও বিখ্যাত। হ্যাঁ, আপনিও নিশ্চয়ই এটা জেনে অবাক হয়েছেন, কিন্তু সত্যি তাই ঘটে। ওড়িশার ময়ূরভঞ্জ জেলায় লাল পিঁপড়ার চাটনি খাওয়া হয়। এটিকে অনেকে চাটনি বলে এবং এর জনপ্রিয়তার কারণে একে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। এটি রসুন এবং পিঁপড়ার ডিম শুকিয়ে তৈরি করা হয়। ওড়িশার পাশাপাশি এটি ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডেও তৈরি করা হয়। চার নম্বর, ক্যান্ডিড ক্র্যাব কাঁকড়া। বিশ্বের অনেক জায়গায় খাওয়া হয়, তবে জাপানে কাঁকড়া থেকে একটি থালা সম্পর্কিত যা অত্যন্ত জঘন্য এবং অদ্ভুত। এখানে কাঁকড়ার বাচ্চাদের ভাজা হয় এবং গলিত চিনিতে ডুবানো হয় এবং তারপর কিছু মশলা যোগ করার পর এটি পরিবেশন করা হয়। এই খাবারটিও জাপানে আলুর চিপসের মতো প্যাকেটে ভরে বিক্রি হয়। তিন নম্বর, সালো। ইউক্রেনের একটি খুব জনপ্রিয় খাবারের নাম সালো। আপনি যদি ডায়েটিং করেন তবে এই খাবার থেকে দূরে থাকুন, কারণ আসলে এই খাবারটি শুয়োরের চর্বি থেকে তৈরি। এটি পূর্ব ইউরোপের অনেক জায়গায় খাওয়া হয় এবং লোকেরা এটি ভদকার শট দিয়ে কাঁচা খেতেও পছন্দ করে। দুই নম্বর, নুড়ি ভাজা। এখন যদি প্রাণী ও ফলের অদ্ভুত রূপ দেখেন, আপনি যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে এই চাইনিজ খাবারটি সম্পর্কে জানলে আপনি আরও অবাক হবেন। এখানে নুড়ি অর্থাৎ ছোট পাথর ভাজা এবং খাওয়া হয়। এই নাস্তার নাম সোদ। নদীর তীরে পড়ে থাকা মসৃণ পাথরে রসুন মেশানো হয়, মরিচ ও অন্যান্য মশলা দিয়ে ভাজা। কিন্তু পাথর খেতে হবে না, বরং এগুলো চুষে খেতে হবে এবং তারপর সেই পাথরগুলোকে ফেলে দেওয়া হয়। এই খাবারটি বেশিরভাগই অ্যালকোহল পান করার সময় স্বাদ নেওয়া হয়, যাতে লোকেরা অ্যালকোহল পান করার সময় এটি উপভোগ করতে পারে। স্ন্যাক্সের ট্রে আছে এবং পেট খুব একটা ভরে না। তাইওয়ানের চিকেন বাট চিকেন বাট নামে একটি খাবার খাওয়া হয়। এই খাবারটি মুরগির পেছনের অংশ থেকে খাওয়া হয়, ভাজলেই তৈরি হয় পাতি। এক নম্বর, পচা ডিম। আমাদের সবার বাড়িতেই কোনো না কোনো সময় পচা ডিম থাকে। এটি চলে যাওয়ার সময় এটি অবশ্যই খারাপ গন্ধ পেয়েছিল। এটি এতটাই খারাপ যে আমরা তা অবিলম্বে ফেলে দিই। এছাড়াও আপনি যেখানে এটি রাখবেন তা পরিষ্কার করুন। কিন্তু জানলে চমকে যাবেন যে চীনে কয়েক মাস ধরে মাটি ও জলে ডিম রাখা হয়। এটি ছায়ে চেপে পচে যায়, যাতে এটি স্বাদের সাথে খাওয়া যায়। কিভাবে ডিম খাওয়া যায়? কিন্তু এটা সত্য যে চীনে এই ধরনের ডিম রামেনে ব্যবহার করা হয়। এটি টোফু এবং অন্যান্য ধরনের সসের সাথে সাইড ডিশ হিসেবে ব্যবহৃত হয়। যদি করা হয় তাহলে সারা বিশ্বে এই যে আজব খাবার খাওয়া হয়।